রাজ্যে স্টেনোগ্রাফার পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কোন জেলা থেকে এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে মালদা ডিস্ট্রিক্ট থেকে। মালদা ডিস্ট্রিক্টের অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে একটু স্ক্রল করে নিচের দিকে নামলে আপনারা এখানে দেখতে পাবেন নতুন একটি নোটিফিকেশন পাবলিশড হয়েছে, walk in interview for the post stenographer or retired government employee re-employ on contractual basis under Malda কোর্টে কিন্তু এটা নেওয়া হচ্ছে। দুই তিন দু হাজার চব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট একুশ তিন দু হাজার চব্বিশ তারিখ। এখান থেকে আমরা ডিটেলস বিষয়গুলো দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ডিস্ট্রিক্ট জাজ কোর্ট মালদা ইংলিশ ডিপার্টমেন্ট থেকে এই নোটিফিকেশান পাবলিশড হয়েছে। এখানে পুরো address, phone number, email I D mention করা আছে। এবার নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, it is hereby inform for all concern that a walk in interview is going to be held on কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখে এ মাসে তিনটে থেকে আপনাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হবে Malda district court complex Malda for making a panel. Retired government employee যারা আছেন তাদের রি-এমপ্লয়মেন্ট করা হচ্ছে কন্ট্রাকচুয়াল বেসিসে। একটা পোস্টের ভ্যাকান্সি আছে স্টেনোগ্রাফার পদের জন্য। The court additional district and session জাজ, first track court, first court Malda per G E O. এখানে মেমো নাম্বার শো করছি, ডেটের চোদ্দো নয় দু হাজার এক অনুসারে এই নোটিশটি পাবলিশড হয়েছে। The willing retired government employee within sixty two years of age, অর্থাৎ যাদের বয়স সিক্সটি টু ইয়ার্সের মধ্যে যারা রিটায়ার করেছেন, গভর্নমেন্ট চাকরি করতেন, তাদেরকে কিন্তু এটা তারা কিন্তু এটা আবেদন করতে পারছেন। এখানে বলা হয়েছে may report before the office of the undersigned along with requisition documents নিয়ে আপনাদের কিন্তু হাজির হতে হবে, যেমন age proof, pension payment order, medical certificate, his or fitness certificate. Medical certificate মানে ফিটনেস সার্টিফিকেট, সেটা লাগবে। কুড়ি তিন চব্বিশে দুপুর বারোটা থেকে আপনাদের ইন্টারভিউ হবে, তিনটে পর্যন্ত ইন্টারভিউটি চলবে। এখানে দেওয়া আছে কনটেক্সট জেনারেল ইনফরমেশান অনুসারে জাজ ডিপার্টমেন্ট নোটিফিকেশান এখানে মেনশন আছে। আর আরও একবার এখানে এজ লিমিটটা মেনশন করা হয়েছে। এটা অ্যাপ্লিকেশান করবার জন্য যে অ্যাপ্লিকেশান ফর্মটি, সেটা আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে রাখবো। সেই লিঙ্কে ক্লিক করে ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করে ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে আপনাদের ইন্টারভিউয়ের দিন কুড়ি তারিখে ডাইরেক্ট কিন্তু সেখানে পৌঁছে যেতে হবে এবং সেখানে ইন্টারভিউ দিয়ে আপনারা শর্টলিস্ট ক্যান্ডিডেটদের কিন্তু সেখানে নেওয়া হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।